আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে কথা বলবো হেলদি কুকওয়্যার নিয়ে, যেটা হচ্ছে কাস্ট আয়রন। হেলদি কুকওয়্যার হিসাবে বলা যায় স্টিল, কাস্ট আয়রন, তারপরে হচ্ছে সিরামিক, কাঁচ, তারপরে হচ্ছে তামা, কাঁসা, পিতল, মাটি, এগুলো। তো কাস্ট আয়রনটা নতুন করে কিন্তু বেশ হাইপটা একটা প্রোডাক্ট তৈরি হয়েছে। মানে বর্তমান সময়ে অনেক সময় ডক্টররাও পর্যন্ত সাজেস্ট করে কাস্ট আয়রনে হচ্ছে গিয়ে আপনার ফুড প্রিপেয়ার করার জন্য। তো আমরা আজকে কাস্ট আয়রনের হিউজ একটা ভেরিয়েশন নিয়ে আসছি। আমাদের দেশে বেশ বড় বড় রেস্টুরেন্টে আপনারা যদি যান তাহলে এই ধরনের ফুড মানে সার্ভারগুলো কিন্তু আপনারা দেখবেন। তবে সেগুলো কিন্তু এখন চাইলে বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন, সেই জন্যই আমরা আজকের ভিডিওটা শেয়ার করছি। তবে শুরুতেই আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দিই আপনাদের। ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। এখানের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন গ্রামীণ নাম্বারটাও থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন যে কোনো জায়গা থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে কাস্ট আয়রন নিয়ে কথা হবে, কোনটা দিয়ে স্টার্ট করব বলেন?
আপু কাস্ট আয়রনের তো আগের যে প্রোডাক্টগুলো আমাদের কাছে ছিলই, নতুন আরো কিছু প্রোডাক্ট, নতুন কিছু চাইনিজ প্রোডাক্ট যোগ হয়েছে আমাদের, খুব কিউট কিউট।
হ্যাঁ, দেশি আছে, চাইনিজ আছে। জোস জোস। হ্যাঁ
এর পাশাপাশি আরো দুটো জিনিস যোগ হয়েছে আপু, যেটা তারকা প্যান, এটা হচ্ছে ফিউচুরার, এটা হচ্ছে হকিন্সের এসএসএ, এটা হচ্ছে হার্ড অ্যানোডাইসের।
হ্যাঁ, এটা 12 মাস অনেকেই চায়। হ্যাঁ, ওকে
দুটা প্রোডাক্ট আমাদের কাছে ছিল না, আর নতুন করে আমাদের রিস্টক হয়েছে আপু দুইটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে ফাইন, বলে দেন কোনটার দাম কত?
যেটা হচ্ছে অরিজিনাল ফিউচুরার কাস্ট আয়রনের, যেটা দাম হচ্ছে আপু, জি হার্ড অ্যানোডাইসের ফিউচুরার দাম হচ্ছে আপু মাত্র 1350 টাকা।
মানে ইয়া হার্ড অ্যানোডাইজ। আচ্ছা, আর যেটা হকিন্স এসএস?
আর এটা হচ্ছে হকিন্স এসএসএ, যেটা আপু সাইজ একটাই, দাম হচ্ছে মাত্র 1800 টাকা আপু।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দাম মাত্র 1800 টাকা।
জি
আচ্ছা, সো তারকা প্যান গেল, তারপরে কি দেখাতে পারি?
আপু, তারপর আমরা চায়নাগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ অবশ্যই বলি।
চায়না যে ফ্রাই প্যানটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে একটা সাইজই হয় চায়না ফ্রাই প্যানটা, দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা।
হুম হুম, 2500 কত সিএম হবে আইডিয়া আছে?
এটা আপু ম্যাক্সিমাম 22 সেন্টিমিটার হবে।
আচ্ছা ঠিক আছে।
জি। এরপরে আমাদের যে এগ প্যানটা, সকালে যা আমাদের এগ প্যানটা লাগে সবারই তো কাজে লাগে, এই এগ প্যানটা সবারই অনেক কিউট পছন্দের, বাগার টাকা দেওয়ার জন্য খুব ভালো, দাম হচ্ছে আপু মাত্র 750 টাকা এগ প্যানটার।
হুম, হ্যাঁ অবশ্যই। হুম, আচ্ছা, আর এক প্যানের একটা আপডেট ভার্সন আসছে, এটা চাইলে এগ পোজও করতে পারবেন, চাইলে ফুড প্ল্যাটার হিসেবেও ইউজ করতে পারবেন, বাট এটা কুকিং টু সার্ভিং বোথ।
জি জি,
রেস্টুরেন্টে এগুলো একদম গরম গরম স্টেক বা ইয়া এগুলো সার্ভ করে, বা গরম খাবারগুলো।
আপনি চাইলে বাসা বাড়িতে এটা চুলায় ইউজ করতে পারবেন, চাইলে আপনি ডাইনিংয়ে ইউজ করতে পারবেন, চাইলে আপনি জি আপনি সব কাজে এটা ইউজ করতে পারবেন আপু,
ডেফিনেটলি, হ্যাঁ, যে কোনো যে কোনো। এবং এই কাস্ট আয়রনের ফুড সার্ভের একটা প্লাস পয়েন্ট কি জানেন, এটার মধ্যে হিটটা অনেক লং টাইম থাকে এবং খাবার দীর্ঘ সময় গরম রাখে।
অনেকক্ষণ থাকে আপু।
এটা কত?
জি আপু, এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা আপু।
এটা কত সিএম হবে?
এটা মেবি কত হবে, 16 সেন্টিমিটারের মতো হবে। আমাদের আমার হাতটা কি হাতটা রাখলাম 1 বিঘা এরকম হবে, 20 হবে আপু।
আচ্ছা আচ্ছা, 16 আর 20 ধরি, ধরেন 16টা কত আর 20টা?
এটা হচ্ছে মাত্র 1500 টাকা আপু। এটা হচ্ছে 2000 টাকা আপু।
আচ্ছা, আর এর পাশাপাশি যে কড়াইটা আসছে 1:2 টাইপ অফ, হ্যাঁ
আপু কড়াই এটা জি, এটা আপু 16 সেন্টিমিটারের মতো হবে বা 18 সেন্টিমিটার হবে। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা আপু, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি
আচ্ছা, যখন এগুলা নিয়ে কথা বলছি তখন একটু গ্রিলেও আসি।
জি আপু, এটা ফিশ স্টিক সব কাজে কিন্তু এটা ইউজ করে।
এটা ফিশের জন্য বেশ ভালো, বা স্টেক, হ্যাঁ গ্রিল,
তবে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এখন অনেক কাজে লাগবে না, কারণ হয়তো এখন আমরা মাসে একবার খাই বা 15 দিন একবার খাই, বাট কোরবানির সময় আমাদের বেশি লাগে এটা, বাট তখন আমরা এগুলো পাওয়া যায় না আপু, তখন এটা পাওয়া যায় না আপু অ্যাভেলেবেল।
তাজা তাজা গোস্ত, হ্যাঁ এখন কিনে রেখে দেন।
আশা করি আপনি এখন কিনে রেখে দিবেন, 12 মাস ইউজ করতে পারবেন।
আর কম বেশি অনেকের ছোট বাচ্চার ঘরে এটা লাগে অনেকেরই কুকিং।
জি, সার্ভিং টু হচ্ছে কুকিং আপু, দুটো কাজে ইউজ করা যায় আপু।
এটা কত?
এটা হচ্ছে 2500 টাকা আপু, এটা 2500 টাকা আপু।
আর যেটা রাউন্ড আছে, আমি বলবো যারা ইলেকট্রিক চুলা আছে ঘরে বা গ্যাসের, তারা রাউন্ডটা নিয়ে নিতে পারেন, কারণ কি এটার জন্য তো হচ্ছে লম্বাটে টাইপের কিছু লাগে, নিচে আগুন কয়লা, বাট এটা কিন্তু আপনারা র্যান্ডম একদম এভরি সিঙ্গেল ডে ইউজ করতে পারবেন।
জি লাগে এটা আপনার র্যান্ডম সব কিছুতে ইউজ করা যায়, সব। তাছাড়া আপনি ইলেকট্রিক চুলা আপু এটা ইউজ করতে পারবেন, এটা এত সুন্দর আপু।
হ্যাঁ বেস্ট, ইলেকট্রিক চুলায় বেস্ট।
জি,
আর কাস্ট আয়রনের এই ভেরিয়েন্টগুলো যেগুলো মানে বিশেষ করে রেস্টুরেন্ট ভেরিয়েন্ট, এগুলো না ওয়েটটা বেশ একটু লাইট রাখা হয়েছে একটাই কারণে, যেন আমাদের ইউজ কমফোর্টেবলি আমরা করতে পারি।
রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ আচ্ছা, এর
যেহেতু গ্রিল প্যান নিয়ে কথা বলছি, এটা গ্রিল প্যানের সাথে কথা বলছি, যেটা আমাদের দেশি গ্রিল প্যান, এটা কিন্তু অনেকটা হেভি বাট অনেক কোয়ালিটিফুল, অনেকে নিয়ে ইউজ করছেন, এখনো নিতেছেন আপনারা।
বলে দেন। হ্যাঁ এটার দাম,
মাত্র 2500 টাকা আপু।
এটা কত সিএম হবে?
এটা আপু 24 সেন্টিমিটার, 24 সিএম আপু।
24 সিএম। আচ্ছা, রেস্টুরেন্টে এই একটা লাস্ট আইটেম আছে একটু বড়োর মধ্যে।
আপু এই একটা লাস্টের মধ্যে এটা হচ্ছে একটু মাল্টিপ্যান টাইপের আর কি বলি, এটা তো কড়াই মাংস রান্না করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
মাল্টিপ্যানটা অনেকেই চাইছেন, আমাদের দিতে পারিনি আমরা, নতুন করে আসছে আপু। দাম হচ্ছে মাত্র 3000 টাকা আপু।
ওকে। এটা কত সিএম হবে আনুমানিক?
এটা আপু 26 সেন্টিমিটার মতো হবে, দাম মাত্র 3000 টাকা।
ওকে ঠিক আছে। আচ্ছা, কড়াইটা 24 সিএম, 2500 টাকা।
কড়াইটার কথা বলে দেই, কড়াই হচ্ছে মাত্র 2500 টাকা আপু, 2500 টাকা। এরপরে যেই ক্যাসারোলটা আছে এটার দাম হচ্ছে, বাবারে বাবা, এটা হচ্ছে মাত্র 3500 টাকা আপু, 24 সেন্টিমিটার।
ক্যাসারোল 24 সিএম। এটা গ্যাস ওভেনের কাজ করবে।
জি, দুইটা একসাথে করা যায় আপু।
ওকে,
এরপর হচ্ছে আপু তাওয়াটা, দোসা তাওয়া, যেটা
আমি এইটার মধ্যে কয়েকদিন আগে একজন শেফকে পেশোয়ারি বিফ করতে দেখছি, কারণ স্লোতে একদম খুব সুন্দর রান্নাটা হয়।
একদম মাংস একদম নরম হয়ে যাবে, সময় খুব কম লাগে আপু।
হ্যাঁ হ্যাঁ
যে এরপর এটা হচ্ছে আপু একদম সমান যে তাওয়াটা, দোসা তাওয়া বলি আমরা, দোসা, রুটি, পরোটা, মাছ, ডিম সব কিছু করা যায়।
এভরিথিং
এটা এখানে উল্টায় আবার দমও দেওয়া যায় কিন্তু আপু।
দমও দেওয়া যায়। হ্যাঁ, হট প্লেট হিসেবে ইউজ করতে পারবে।
দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা। জি, সাইজ হবে 30 সেন্টিমিটার মতো হবে আপু, মাত্র 2500 টাকা।
আচ্ছা, তারপরে হ্যাঁ
এরপরে যে এক হ্যান্ডেল যে তাওয়াটা আছে আমাদের কাছে, এক হ্যান্ডেল তাওয়া মাত্র 1850 টাকা।
ওকে, বড়,
যে ফ্রাই প্যানটা আছে বর্তমানে আমাদের 24 বা 25 সেন্টিমিটার হবে, দেশি কাস্ট আয়রন, দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা।
জি ওকে। অ্যান্ড ফাইনালি আসি আমরা ফিউচারার কড়াই।
জি
ফিউচারে আমাদের রুটি দেওয়াটারও একটু দাম বলে দিয়েন যদি আপনার স্টক থাকে।
আপু, ফিউচার রুটি তাওয়া দাম হচ্ছে আপু 2500 টাকা, 3000 টাকা।
আচ্ছা
আর যেটা কাস্ট আয়রনের ফিউচার কড়াই, এটা হচ্ছে 5500 টাকা আপু, টাকা সহ।
হ্যাঁ ওকে, 5500 ঢাকনা সহ। এখন বলেন তো ভাই, এই প্রোডাক্টগুলো অনলাইনে আমরা যারা কিনবো?
আপু যার যে প্রোডাক্টটা বাসায় বসে আপনার অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে প্রোডাক্ট হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। যারা দোকানে চলে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।